ওয়েলফেয়ার পার্টির কেন্দ্রীয় সহসভাপতি, ওনার কাছে জেনে নেব যে আজকে আপনারা যে সাংবাদিক সম্মেলনটা করলেন কি উদ্দেশ্যে?
দু হাজার চোদ্দো ভারতবর্ষের রাজনীতিতে একটা পরিবর্তন আছে, আর সেই পরিবর্তন মাঝে মাঝেই সারা ভারতবর্ষের মানুষকে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার এক একটা ইস্যু জনগণের সামনে আনছে এবং জনগণকে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। তারা নিরাপত্তাহীনতা ফিল করছে, একটা সাম্প্রদায়িক পরিবেশের শিকার হচ্ছে। আমাদের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি যা, তার বিরুদ্ধে এই কেন্দ্রীয় সরকার এমন একটা পরিবেশ তৈরি করছে এবং তারই একটা অঙ্গ এই ওয়াকফ সংশোধনী আইন। এই ওয়াকফ সংশোধনী আইনকে বাতিলের ডাক দিয়ে আমরা এই আন্দোলনে কর্মসূচি নিয়েছি।
কর্মসূচি নিয়েছেন আপনারা, ছাব্বিশ তারিখ অনুষ্ঠান করছেন আপনার ব্রিগেডস ময়দানে, উদ্দেশ্যটা কি আপনাদের এটাকে রদ করার,
জনমত তৈরি করা,
জনমত তৈরি করা,
জনসমর্থন আদায় করে সরকারকে বুঝিয়ে দেওয়া যে সরকার যে আইন এনেছে সেটা কালা আইন, জনগণ এটা সমর্থন করে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা দীর্ঘমেয়াদী লড়াইয়ে রূপ নেবে। সেই দীর্ঘমেয়াদী লড়াইয়ের প্রস্তুতি হিসাবে এই ছাব্বিশ তারিখের ব্রিগেড এবং এর মধ্যে দিয়ে আমরা জনসমর্থন আদায় করতে চাই এবং জনমত গড়ে তুলতে চাই, যাতে সরকারকে পেছু হটানো যায় যে জনমত তোমার বিরুদ্ধে।
আপনার ওয়াকফ আইনটা নিয়ে আপনাদের রাজনৈতিক যে দলটা আপনারা করেছেন দু হাজার এগারোতে আপনারা সম্ভবত দলটা আপনি শুরু করেছেন, এখনও পর্যন্ত আপনারা ভোটের চিন্তাভাবনা কী করেছেন?
রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এটাই তো স্বাভাবিক, কিন্তু বাংলার রাজনীতির তে একটা কালচার গড়ে উঠেছে যে যখন ক্ষমতায় আসে সে তখন দীর্ঘ সময় ধরেই ক্ষমতায় টিকে থাকে। বামফ্রন্টের চৌত্রিশ বছর, কংগ্রেসের তিরিশ বছর, আবার এও রানিং আছে। তো এই যে কালচার, এই কালচারের ফলেই কিন্তু ওয়েলফেয়ার পার্টি বাংলায় খুব বেশি আমরা থাবা বসাতে পেরেছি এটা নয়, কিন্তু আমরা একাংশের মানুষের কাছে পৌঁছাতে পেরেছি যারা অন্তত ওয়েলফেয়ার পার্টির বক্তব্য বক্তব্যের সঙ্গে একমত।
তা এখানে যেটা আপনার সুপ্রিম কোর্ট থেকে অর্ডার হয়েছে যে আমরা এটা পরবর্তীকালে আবার ডেট দিয়েছে নেক্সট মান্থে, তা সেই অনুযায়ী যে আইনটা আইনটা যদি কার্যকর হয়ে যায় তাহলে সমস্যাটা কোথায়?
দেখুন, সমস্যাটা এই জায়গায়, ভারতবর্ষে প্লুরালিস্টিক সোসাইটি, এখানে বহু সম্প্রদায়, বহু ভাষাভাষী সবাই আছে। এখন মুশকিলটা হচ্ছে মন্দির ক্ষেত্রে, গুরুদুয়ারা প্রবন্ধক কমিটির ক্ষেত্রে একরকম হবে, আর ওয়াকফ বা মুসলিম রিলিজিয়াস যে প্র্যাকটিসের ক্ষেত্রে সরকার একরকম চিন্তা ভাবনা করবে, এটা তো দ্বিচারিতা, এটা তো ভারতবর্ষের সংবিধান বিরোধী কাজ। তো এইটা আমরা সবচেয়ে বেশি ফলো করে মানুষকে বলতে চাই বা সরকারকে বলতে চাই, সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এটাই সরকারকে বোঝাতে চাই। এবং কেন্দ্রীয় সরকার আইন তো তৈরি করেছে, কেন্দ্রীয় সরকার এর ইমপ্লিমেন্ট করার আগে লাখোবার সরকার ভাবুক যে আমাদের যে ইকুয়ালিটির প্রশ্নে আমাদের সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে কিনা, এটাই আমাদের বক্তব্য।
কোন সরকারকে বলতে চান? ওয়েলফেয়ার পার্টি আপনারা যা তরফ থেকে ছাব্বিশ তারিখে যেটা আপনারা করছেন সে অনুযায়ী আপনারা জনগণকে কী বার্তা দিতে চান ওয়াকফ নিয়ে? লাস্ট বার্তা।
জনগণকে এই বার্তা দিতে চাই যে কেন্দ্রীয় সরকারের এই আইন হচ্ছে কালো আইন। এই কালো আইনের বিরুদ্ধে একটা দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য তৈরি হতে হবে এবং সেই লড়াই হবে গণতান্ত্রিক পথে, কোনো রকম সহিংসতার পথে নয়। এবং প্রত্যেকে সংযতভাবে জনমত তৈরি করার চেষ্টা করব, সকলে মিলে মানুষের কাছে যাব, যাতে করে অন্তত কেন্দ্রীয় সরকারকে পেছু হটানো যায় এই কালো আইন। এই।